হ্যালো বন্ধুরা, good evening, welcome to my channel Ankana blog. কেমন আছো সবাই? আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো? আজ তোমাদেরকে, আজ কি বলো তো, আজকে মঙ্গলবার, মঙ্গলবারের টোটকা একটা শেয়ার করতে এলাম। এর আগের দিন তোমাদেরকে শনিবারে একটা টোটকা দিয়েছিলাম, জানি না তোমরা কে করেছো বা কে বিশ্বাস করে করেছো। যদি একবার বিশ্বাস করে করো, নিজেরাই তার ফল পাবে। তো আজকে মঙ্গলবারের মানে আমি যেটা করে উপকৃত হই সেটাই তোমাদেরকে শেয়ার করি। তো আজ নিয়ে এসেছি মঙ্গলবারে করার জন্য একটা টোটকা। তো দেখো, আমি রেডি করেই নিয়েছি, তো ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি, সেই জন্য এলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে। তোমরা কি করবে, একটা পাত্রের মধ্যে তিনটে এলাচ নিবে, ছোট এলাচ, সবুজ এলাচগুলো যে হয়, তিনটে এলাচ নিবে, আর নেবে তিনটে লবঙ্গ। এই দেখো, তিনটে লবঙ্গ, তিনটে এলাচ নিয়ে নিয়েছি। লবঙ্গগুলো দেখবে অবশ্যই যেন মাথায় ফুলগুলো থাকে, ফুল ভাঙা হলে কিন্তু চলবে না। তিনটে ফুলালা লবঙ্গ নিয়ে নেবে, আর নেবে একটা কর্পূর, দিয়ে এগুলো সব একসাথে জ্বালিয়ে দেবে, মানে আগুনটা ধরিয়ে দেবে এর মধ্যে, দিয়ে এটাকে তোমার সবগুলো ঘরে নিয়ে গিয়ে একবার করে ঘুরিয়ে নিয়ে তারপরে যখন নিভে যাবে সেই ছাইটা তোমরা কোনো ভাসমান মানে কোনো জলে ভাসিয়ে দিতে পারো, অথবা যদি জল টল মানে পুকুর বা নদী এগুলো যদি দূরে থাকে, তো তোমরা গেটের বাইরে মানে মেন গেটের বাইরে গিয়ে সেখানে ওই ছাইটাকে জল দিয়ে ধুয়ে বাইরে ফেলে দেবে। তো এটা আর কিছুই না, নেগেটিভ এনার্জি চলে যায়, পজিটিভ এনার্জি ঘরে প্রবেশ করে, এটাই আর কি। তো আমার খুব ভালো লাগে এইসব টোটকাগুলো করতে, মানে আমি খুব ভালো মানে ভালো লাগে আমার, মনে হয় মনের দিক থেকে একটু শান্তি পাই। তো সেই কারণে আমি করি যখন, তোমাদেরকে তাই জন্য শেয়ার করতে এলাম। তোমরা সবাই করো, তোমরাও উপকার পাবে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।